শুভ সকাল বন্ধুরা, একদম সকাল থেকে আমি শুরু করছি আজকের আমার ব্লগটা। আর হ্যাঁ, যারা যারা নতুন তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো, যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা একটুও, তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। আর যারা পুরানো দিদিভাইরা আছো, আমার video দেখো, দিদিভাই আর দাদাভাই বনু সবাইকে বলছি অবশ্যই কমেন্ট করো আর সাথে থেকো। আর আমি কিন্তু কমেন্টের মাধ্যমেই তোমাদের পরিবারেও ঘুরে আসতে পারবো, তাই নয়? সকালবেলা উঠেই তো দেখেছো আমাদের কাছে কত সুন্দর ফুলটা ফুটেছে, তো সেটার একটা video নিয়ে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তারপরে এই যে সকালে আমি এখন নতুন নতুন যোগা কিছু করার চেষ্টা করি, তো সেটাই করছিলাম তোমাদের সাথে, সেটাই শেয়ার করে নিলাম। আর তোমাদের হাতেও যদি একটু সময় থাকে তো তোমরাও এটা ট্রাই করতে পারো, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমি কিন্তু অনেক ফল পেয়েছি আর তাই এটাকে কন্টিনিউ এখনও পর্যন্ত করে যাচ্ছি, যতদিন পারবো অবশ্যই কন্টিনিউ করব, কারণ এর বেনিফিট অনেক।
তারপরে সব যোগাগুলো কমপ্লিট করার পরে, মানে যেগুলো আমি করি, তারপরে খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে স্নান করে নিয়েছিলাম। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, খাওয়ার ভিডিওটা। তো তারপরে আমি পুজোর জোগাড় করছিলাম। আর দেখো, যেহেতু রবিবারের video এটা, সারাদিন বাড়িতে থাকি, যেহেতু বাড়ির এই টুকটাক ছোটোখাটো কাজগুলো করি। আর অবশ্যই তোমাদের সাথে আমি রোজ ভিডিওতে সকালবেলাটাই শেয়ার করি, যদিও বিকালবেলা সেরকমই কাজ করি না, তবে অন্য কোনো ভিডিওতে চেষ্টা করছি বিকালবেলার দিকটা শেয়ার করার, কারণ বিকালবেলার দিকে আমার সেরকম কোনো কাজ থাকে না। বাড়িতে থাকলে video টিডিওগুলো বানিয়ে রাখি রবিবার, আর সারা সপ্তাহ পোস্ট করার জন্য এটাই। আর রোজ তোমরা আমার ঠাকুরঘরের video দেখো, কিন্তু তোমাদের হরিতলার video দেখো না, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে আমার হরিতলার ভিডিওটা পোস্ট করি। এখানে ষষ্ঠী ঠাকুর আছে, মনসা ঠাকুর আছে, আর হরি ঠাকুর আছে, রাধাকৃষ্ণ ঠাকুর আছে। এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম আজকে, কারণ তোমরা এটা তোমাদেরকে কোনোদিনই দেখানো হয়নি। প্রথমে হরিতলায় ভালো করে পুজো দিয়ে দিলাম, সকাল আগে এখানেই পুজো দিয়েছিলাম, দিয়ে তারপরে ঠাকুর ঘরটা করেছিলাম। আর পুজোর জোগাড় সেরে চলে গেছিলাম বাজারে। খাওয়া দাওয়া তো করতে হবে বলো, বাজার দোকান তো করতে হবে, না হলে তো আর খাওয়া উঠবে না, না। চলে গেছিলাম বাজারে। আর দেখো এই বড় বড় সাইজের পটলগুলো দেখেই তো আমার মনে হলো যে আমি পটল সর্ষে খাবো, আর সেই জন্য বাজার থেকে পটলগুলো নিয়ে এলাম। আর পটল সর্ষে খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর তারপরে বাজার সব তো করে নিয়েছিলাম, তারপরে চলে গেছিলাম মাংসের দোকানে। দেখো সেখানে গিয়েই তো আমার হয়ে গেল কতদিন। এখানে একটা কাস্টমার ঝগড়া করছিল, যদিও দোষটা কাস্টমারেরই ছিল, কিন্তু সে তো মানবে না। আর ওই যে দোকানদার প্যাঁচে আর কাস্টমার লক্ষ্মী, হ্যাঁ, আর তাই জন্য সব দোষটা তাকে স্বীকার করতে হতো, যাই হোক হবে। তারপরে একটু ভিড়ভাট্টাটা একটু কমতে আমি আমার মাংসটা কিনে নিয়ে বাড়ি চলে এলাম। আর দেখো এই সমস্ত আনাজগুলো কিনেছিলাম। আসলে সব কিছু নয় video করে করে নেওয়া সবসময় সম্ভব হয় না একার পক্ষে। আর তারপরে আমি কাকিমাকে তারপরে খেয়ে নিয়েছিলাম, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আমি একটু মাংসটা ধুতে বসে গেছিলাম, ধুতে কাটতে বসে গেছিলাম। আর এই দেখো মাংস তো সবাই খাই আমরা, কিন্তু তার সাথে অনেকেই পছন্দ করে না এই মাংসের, মানে মুরগির পাগুলো, মেটেগুলো, গলাগুলো অনেকে পছন্দ করে না, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। মানে আমি আর আমার ভাই বোনেরা এগুলো কিন্তু খেতে খুব ভালোবাসি। আর সেই জন্য এগুলো আমি আলাদা করে কিনে এনেছিলাম খাবো বলে। আর এগুলো মাংসের সাথে চাইলেও দিয়ে দেবে, কিন্তু তারা মাংসের দাম নেবে, তাহলে আমি কেন মাংসের দামে এগুলো নেবো? এগুলো যেহেতু মাংসের থেকে কম দাম, তাই আলাদা করে টাকা আলাদা করে কিনে এনেছিলাম। এগুলোর পাগুলো তো খেতে সব থেকে বেশি ভালো লাগে আমার, আর মেটে আর গলা সবই ভালো লাগে খেতে। দেখো যদিও অনেকে এগুলো খায় না, অনেকে ঘেন্না করে, কিন্তু আমি যদি খাই, খেতে ভালোবাসি, তাহলে লজ্জা করে আর কি করবো বলো। ছালটাও কিন্তু মুরগির ছাল খেতেও কিন্তু আমার খুব দারুণ লাগে, কিন্তু ছালটা সেদিনকে ছাড়ালো ছাল ছিল না, আর মানে গোটা ছাল কিনে আনলে ছাড়ানোর জন্য সময় ছিল না, আর সেই জন্য এটাই কিনে এনেছিলাম। আর তারপরে আমি তো একটু কেটে ধুয়ে দিলাম। আর কাকিমা তো তোমরা জানো যে আমার মা কাকিমাই রান্না করে, আর মাও নয়, আমার কাকিমাই বাড়িতে বেশি রান্না করে, তো সেই জন্য কাকিমাকে একটু জোগাড় করে দিচ্ছিলাম। আর দেখো গরম জল দিলে কিন্তু এই পাগুলো খুব সুন্দর করে ছেড়ে যায়। আর তারপর আমি একটু বেটে দিলাম, আর আদা রসুনগুলো আর কাকিমা রান্না করে ফেললো। তারপরে আজকে খুব সিম্পল রান্নাই ছিল রবিবার দিনে, দুপুরে এটাই খাওয়া দাওয়া হয়েছিল। আর মাংসের আলু খেতে কিন্তু আমার দারুণ লাগে, অনেকে যেমন বিরিয়ানি আলু খেতে পছন্দ করে, আমি তেমন মাংসের আলু খেতে খুব পছন্দ করি। আর তারপরে তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর তারপরে এই যে আমাদের মহারানী, যিনি খাবার জন্য রোজ বসে থাকে, আমরা খাবো আর ও ঠিক গেট করে বসে থাকবে কখন ওকে খেতে দেবো। আর ও কিন্তু এমনি খায় না জানো তো, ওর প্রচুর নাক তোলা, নিরামিষ ভাত খাবে না ও। আর তারপরে বিকালবেলা দেখো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো কি সুন্দর ওয়েদার, বৃষ্টিও পড়ছে, হাওয়াও দিচ্ছে, আর তার সাথে দেখি আকাশে রোদও উঠেছে।